মানে যার রস নাই তাকে বলা হয় আনারস, কিন্তু আনারস কাটতে গেলে মোটামুটি দায়ের নিচে ঢেউ সাগর পড়ে যায়, ঠিক না? দেখেন নামের সাথে বস্তুর মিল নাই। ফলের নাম বেদানা, যার ভিতরে দানা নাই তাকে বলা হয় বেদানা। এটা ভাঙলে দানার অভাব নাই। আপনি ওখানে একটা পাগল নাচে, তাকে দেখলেন, তার কাপড়টা একটু ময়লা, তার কাপড়টা একটু ছেঁড়া, মাথার চুলগুলো একটু আউলা ঝাউলা, এই জন্য আপনার তাকে পাগল মনে হয়। আপনার পাশে johir Pagla বাসা, তাকে আপনার পাগল মনে হয় না। কেন? সে পরিপাটি, সব ঠিক আছে। আপনি যে একটু মিথ্যা কথা কন, এটাও কিন্তু মোটামুটি কম না। কেন? কয় আমার থেকে দেখতে শুনতে, আমার থেকে উসালাম পায়। এই যে কথাটা বললেন, এটা ডাহা মিথ্যা কথা। কারণ আপনি যখন দাঁড়ান, স্ট্যান্ডাই কয়ে দেয় যে কে লম্বা। এই যে স্ট্যান্ডটা, এইটাই বলে দেয় যে আপনি আমার চেয়ে, আপনি কি ভালোবাসা দিয়ে কি অপমান করেন? আর চামড়া সাদা মোটামুটি আমার চেয়ে আপনি এই বেশি। এটা জনগণের চোখ আছে, এটা দেখে। যাক, এটা আপনি আপনার মহানুভবতা, আপনার মনটা বড়, আপনি বলেছেন। আপনিও কম কিসে? আমার ওস্তাদ কি johir Pagla? না, আমার ওস্তাদ খুরশেদ আলম সরকার। তাহলে আমি পাগলাটা পাইলাম কই? বলছেন আপনার ওস্তাদ সরকার, আপনি পাগলা পাইলেন কই? যদিও আমার নামটা আমার কার্ডে, আমার সব কিছুতে সরকার johir Pagla. সরকারটা হইল আমার ওস্তাদের উপাধি, পাগলাটা হইল আমার উপার্জন। আমার ওস্তাদ হইল খুরশেদ আলম সরকার, আমি johir Pagla. আমার ওস্তাদের নামের টাইটেলটাও আমার আছে, পাগলা টাইটেলটা আমার উপার্জন, আমার বহুদিনের সার্থকতা পাগলাটা, এই জন্য আমার নাম johir Pagla. শ্রদ্ধেয় প্রয়াত পাগল বাচ্চু সাহেবের ওস্তাদ হইল খালেক দেওয়ান সাহেব, উনি দেওয়ান বংশের। পাগল বাচ্চু সাহেবের ওস্তাদের নাম খালেক দেওয়ান, তাইলে ওনার নাম হবে বাচ্চু দেওয়ান, কিন্তু ওনাকে বলা হয় পাগল বাচ্চু। পাগলটা ওনার উপাধি ছিল, ওনার উপার্জন ছিল। আমার বংশ ছিল, আমার বাবার কথা জানতে চেয়েছেন যে আমার, উনি বলেন আমার কাকা, আমার আব্বা আজকে বিদায় হয়েছেন, আজকে 46 দিন। আমার আব্বাকে শোয়াই দিয়েছি, আজকে আঙ্গুলে গোনা 46 দিন। আমার আব্বার নাম আনোয়ার হোসেন তালুকদার, আমার বংশগত তালুকদার বংশ, এখানেও পাগলা নাই। তো পাগলাটা কেন? পাগলাটা মানুষের দেওয়া উপার্জন, মানুষের দেওয়া ভালোবাসা। মানুষ এই নামে ডাকলে চিনে। একটা রিক্সাওয়ালাও যদি দেখে, আজকেও ভালুকাতে একজন রিক্সা ড্রাইভার আমাকে বলছে পাগলা ভাই না, মনটা ভরে গেছে। দুনিয়ার প্রভাবশালী লোকেরা না চিনলেও একজন রিক্সাওয়ালা ঠিকই আমাকে চিনেছে, এটাই আমার সার্থকতা। কিন্তু আপনি যে ফকির চান, আপনি আমাকে এত দিলেন, আপনিও তো ফকির চান, আপনারও তো ছিঁড়া কাঁথা থাকার দরকার, আপনিও তো ফকির, তা আপনিও তো রাজকীয় কম না। আপনার নাম যে ফকির চান, ও এক গল্প তো মনে হয়ে গেছে আমার। এক লোকের নাম অমর সান, কদিন পরে বেড়া গেছে গা মুইরা। তো আমাকে আজিজ দাদা কয়, দাদা এর নাম আছিল অমর সান। আমি কই লোকটার নাম তো অমর সান, তো বেড়াই যে মরে গেল গা। কয় নাম এনে অমর সান, তো অমর সান তো মরে গেছে গা। তো আরেক বাড়িতে যে মানে তুফানে বাড়ির তুলি লয়ে গেছে গা, এই বাড়িওয়ালার নাম হইল ধনিরাম। ওই যে প্লেটের মধ্যে লেখা আছে ধনিরামের বাড়ি, অথচ নাম ধনিরামের বাড়ি, উপরে চাল নাই, বুঝছেন নি? এটা মিলাইতেছি কি কমু কি কমু। তো অমর সান গেছে মারা, ধনিরামের তুলি ফাড়া, কাওয়া খায় কাঁঠালের কোষ। এই গল্প লিখতে গিয়া আমগো দুইজনের স্বভাবের দোষ, কারণ আপনারও নামের সাথে চরিত্রের মিল নাই, আমারও নামের সাথে চরিত্রের মিল নাই। ও পাগলা ভাই, পাগলামিটা কি পোশাকে? পাগলামিটা তো ভিতরে, হাহাকারটা ভিতরে। প্রত্যেকটা মানুষ পাগল কোনো না কোনোর জন্য। অভাবটা দর্শকের কাছ থেকে যাই না নিয়েন, কার কি অভাব আছে, যার যেটা অভাব সে সেটার পাগল। এবার যে যাই হোক, ধন্যবাদ আপনাকে।